চট্টগ্রাম সাংবাদিক সংস্থার আয়োজনে প্রয়াত চন্দন কুমার বিশ্বাসের স্মরণে সভা ও মধ্যাহ্নভোজ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরীর সদরঘাট কালীবাড়ি মোড়ের স্যাডেলপিক রেস্টুরেন্টে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ আবু সুফিয়ান বলেন, ভালো মানুষ কখনো হারিয়ে যায় না। চন্দন কুমার বিশ্বাস ছিলেন মানবিক গুণে গুণান্বিত একজন অসাধারণ মানুষ।
তুষার দাসকে ধন্যবাদ জানাই যে উনি ওনার শ্বশুরের জন্য একটা আয়োজন করেছেন। এটা যারা আমাদের পরবর্তী প্রজন্ম, অবশ্যই যারা বিগত দিনে আমাদের ছেড়ে চলে গেছে তাদের জন্য এইরকম একটা আয়োজন, তাদের স্মরণ, এটা একটা বিশাল ব্যাপার। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।
উপস্থিত গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, সাংবাদিকরা আজ নানা ধরনের চ্যালেঞ্জের মুখে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমরা সাংবাদিকদের পাশে আছি এবং থাকব। স্বাধীন ও ন্যায়ভিত্তিক সাংবাদিকতা টিকিয়ে রাখতে হলে রাজনীতিবিদদের দায়িত্ব রয়েছে এবং আমরা সেই দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ।
সাংবাদিক বন্ধুরা, আমরা রাজনৈতিক কর্মী চেয়ে অনেক অগ্রণী ভূমিকা রেখেছেন, আগামী দিনে তারা তাদের সেই ভূমিকা অব্যাহত রাখবে, এইটা আমার প্রত্যাশা। এবং
সভাপতির বক্তব্যে একুশে পদকপ্রাপ্ত অধ্যাপক ডক্টর জিনবোধি ভিক্ষু বলেন, তার প্রজ্ঞা, সততা এবং সমাজের প্রতি দায়বদ্ধতা আমাদের জন্য অনুকরণীয় হয়ে থাকবে।
তাই আমি আমার প্রিয় ভাজন তুষার বাবু কৃতজ্ঞতা বশত, প্রতিদান বশত প্রত্যুপকার স্বীকার করতে গিয়ে শ্বশুরের স্মরণ সভা, এটা কিন্তু খুব বড় কথা। অনেক সময় নিজের মা বাবার স্মরণ সভা করতে আমরা ভুলে যাই, কিন্তু সেইখানে শ্বশুরের প্রতি কৃতজ্ঞতা জানাতে গিয়ে যে বরেণ্য ব্যক্তিদেরকে এখানে উপস্থিত করে জ্ঞাতি স্বজনের সমাবেশে একদিকে কে ভোজন দানের মাধ্যমে তাদের জীবনকে বাঁচিয়ে তোলা, আরেকদিকে বাঁচার মাধ্যমে যে মরতে হবে সেটাকে অন্তরে জাগরিত করা। আজকের এই স্মরণ সভায় আমাদের প্রিয়ভাজন জননন্দিত নেতা ইউসুফ ভাই এসে, আবু সুফিয়ান ভাই এসে যেভাবে স্মরণ সভাকে গৌরবদীপ্ত মর্যাদা সম্পন্ন করেছেন, আমার পক্ষ থেকে তার আগমনকে স্বাগত জানাই।
প্রধান বক্তা সাবেক কাউন্সিলর আলহাজ ইয়াসিন চৌধুরী আসু বলেন, এই আয়োজন প্রমাণ করে মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষদের আমরা কখনো ভুলে যাই না, তাই আমাদের ভালো কাজ করা উচিত।
উনি যদি ভালো মানুষ না হতো আজকে ওনার স্মরণ সভা হচ্ছে কেন? আমরা যদি ভালো মানুষের জন্য, ভালো কাজের জন্য যদি আমরা স্মরণ না করি তাহলে আর গুরুজন কোনোদিন সৃষ্টি হবে না। গুরুজন সৃষ্টি করতে হলে তাদেরকে স্মরণ করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ইজ্জত করতে হবে, তারপরে গুরুজন সৃষ্টি হবে।
বিশেষ অতিথির বক্তব্যে চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক ও কলামিস্ট ওসমান এহতেসাম বলেন, সাংবাদিক সমাজ সবসময় সত্য ও মূল্যবোধের পক্ষে ছিল এবং থাকবে। তিনি ভালো মানুষ ছিলেন বলেই আমরা এই স্মরণ সভার আয়োজন করেছি।
যিনি মৃত্যুবরণ করেছেন তিনি সবসময় গণতন্ত্রের জন্য কাজ করেছেন, সবসময় তিনি চেষ্টা করেছেন সত্য বলার, আদর্শ মানুষ গড়ার, এবং তিনি তার যে ছেলে মেয়ে আছে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তিনি একটি, আমরা জানি যে একটি গুণী পরিবার উপহার দিয়ে গেছেন, যার ফলশ্রুতিতে আমরা আজকে তার এই আলোচনা করছি।
বাংলাদেশ বেতারের সংবাদ উপস্থাপিকা শরীফুন্নাহার হ্যাপি এবং কার্যনির্বাহী সদস্য আলতাফ হোসেনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম জজ কোর্টের A P P advocate Mohammad Helal, Chattogram medical college হাসপাতালের মাইকেল চৌধুরী এবং চসাসের দাতা সদস্য মোহাম্মদ মোস্তাক আহমেদ। অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখেন বিশিষ্ট গবেষক ও সমাজকর্মী প্রণব রাজ পড়ুয়া, কার্যনির্বাহী সদস্য তুষার দাস, সাংবাদিক সামির হোসেন মোহন, সাংবাদিক ফিরোজ উদ্দিন, আব্দুল মালেক, সাংবাদিক আনিসুর রহমান, পলাশকান্তি নাথ, জাহাঙ্গীর আলম, আব্দুল মমিন, মোহাম্মদ সাইফুল, রাফিকা আক্তার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আবির চৌধুরী, আফনান আনসারি, মোজাহিদুল ইসলাম সাকিব সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে মধ্যাহ্নভোজের মাধ্যমে শেষ হয় স্মরণ সভা। জিনাত হোসেন সুমি, চট্টগ্রাম।